দেখতে পাচ্ছেন আমাদের কোমরের রশি বেঁধে শক্তি পরীক্ষা লড়াই শুরু শুরু হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনজে ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আবার নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছি, কোমরে রশি বেঁধে টানাটানি। তো আজকের প্রতিযোগিতা হচ্ছে শক্তি পরীক্ষা খেলা আমাদের। তো দেখা যাবে আজকে কার মধ্যে কত শক্তি আছে, দেখা যাবে আজ। তো আমাদের প্রতিযোগিতায় তিনজন অংশগ্রহণ করেছে, তিনজন যুবক দেখতে পাচ্ছেন, সবগুলোই ইয়ং রয়্যাল বেঙ্গল টাইগার। তো দেখা যাবে আমাদের শক্তি পরীক্ষা খেলা কি আর বিজয় হতে পারে। আমরা তাদের নামটা জেনে তিনজন প্রতিযোগীর মধ্যে আমরা প্রথম প্রতিযোগীর নামটা জেনে নেব। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। নাসিল শেখ।
আপনার বয়স,
বয়স চল্লিশ হবে।
আপনার কি মনে হয় যে আপনি যে দেখতে পাচ্ছেন সামনে যে বেলুন রাখা আছে, এই বেলুনটা উঠাতে হবে, যে আগে যেতে পারবে সে আমাদের বিজয়ী, তার জন্য আমাদের আকর্ষণীয় পুরস্কার আছে। তা আপনার কি মনে হয় আপনি পারবেন?
চেষ্টা তো করছি, দেখা যাক।
আমরা জেনে নেব দ্বিতীয় প্রতিযোগীর নাম, জেনে নেব দ্বিতীয় প্রতিযোগীর নাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম,
আমার নাম ইয়ারুল ইসলাম,
আপনার বয়স,
বয়স পঁয়ত্রিশ।
আপনার কি মনে হয় আপনার সামনে বেলুন রাখা আছে, আপনি আপনি কি পারবেন উঠাতে?
হ্যাঁ, চেষ্টা করবো দেখি ওদের দুজনকে টানতে হবে।
তো আপনাদের মধ্যে যে বিজয় হবে তার জন্য আমাদের আকর্ষণীয় পুরস্কার রাখা আছে। আমরা জেনে নেব তৃতীয় প্রতিযোগীর নাম। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম সালাম। মফিজুল শেখ।
আপনার বয়স,
পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
আপনার কি মনে হয় আপনি টানতে পারবেন দড়ি?
দেখা যাক, তিনজনের মধ্যে যে কোনো একজন তো ফার্স্ট প্রাইজ তো নিবি।
চেষ্টা করতে বিজয় হওয়ার। আপনার সামনে যে বেলুন রাখা আছে সেই বেলুনটা উঠাতে হবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, দেখা যাক পারা যাচ্ছে কি।
তো সুপ্রিয় দর্শক, আমরা তাদের পরিচয়টা জেনে নিলাম। তো আমরা এখন শুরু করবো খেলাটা। আমাদের প্রতিযোগিতা খুব সুন্দর হতে চলেছে, আপনার মনোযোগ দেখবেন। শুরু। হাততালি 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 চলছে, হাততালি। খুবই মজার খেলা দেখতে পাচ্ছেন। আমাদের রশিটা আটে চলছে। দর্শক বন্ধুরা জোরে দেখুন, হবে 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 দর্শক বন্ধুরা, হবে হবে হবে। খুবই সুন্দর খেলা আমাদের দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। আমাদের চলছে এই প্রতিযোগিতা, রশি টানি লড়াই। হাততালি হাততালি হাততালি, যাক দেখা যাক আমাদের বাঘা থাকলো, দেখা যাক কে পারে, দেখা যাক। সুন্দর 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 হচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা দেখুন, সুন্দর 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 সুন্দর, খুব ভালো হচ্ছে, খুব ভালো, খুব ভালো হচ্ছে, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। জোর একটা হাততালি হাততালি।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগিতায় মজার একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক আমাদের তিনজন রয়্যাল বেঙ্গল টাইগার, দেখা যাক কে জিততে পারে, দেখা যাক দেখা যাক কে জিতে, দেখা যাক দেখা যাক খুব সুন্দর হচ্ছে। দেখা যাক সব দম মেরে আছে, সব দম মধ্যে আছে, দেখা যাক কে পারে, দেখা যাক। খুবই সুন্দর, খুব সুন্দর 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 হচ্ছে। তো সুপ্রিয় দর্শক আমাদের মজাদার চ্যালেঞ্জ। হ্যাঁ দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের কোমরের অসুবিধা শক্তি পরীক্ষা লড়াই শুরু শুরু হয়েছে। দেখেন কে বিজয় হতে পারে, দেখা যাক। সুপ্রিয় দর্শক বন্ধু লড়াই চলছে, সব বাচ্চারা সব হাততালি, দর্শক বন্ধু হাততালি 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 হাততালি। তো দেখুন দর্শক বন্ধুরা আমাদের তিনজনের সমান সমান রয়েছে, দেখা যাক কে পারে, দেখা যাক। সুন্দর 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 সুন্দর। তো সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের লড়াই সুন্দর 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 দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের কে জিতে, দেখা যাক কে পারে, দেখা যাক। সুপ্রিয় দর্শক খুব সুন্দর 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 সুন্দর। তো সুপ্রিয় দর্শক আমাদের চ্যালেঞ্জটি ছিল আজকের কোমরে রশি বেঁধে, কোমরে রশি বেঁধে আজকে টানাটানি খেলা, শক্তি পরীক্ষা লড়াই। তো আমাদের আজকে প্রতিযোগিতায় বিজয় হয়েছে। আমাদের যে বিজয় নামটা জেনে নেব, আপনার নাম?
নাসির শেখ।
তো দর্শক বন্ধুরা আমাদের বিজয় হয়েছে নাসির শেখ। তো তার জন্য আমরা একটা পুরস্কার রেখেছি, তাকে পুরস্কার তুলে দিব আমরা। প্রিয় দর্শক বন্ধুরা তো আমরা তাকে পুরস্কার তুলে দিব আমরা নাসির শেখকে। আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কারটা গামলা। তো আপনার গামলাটা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে,
আপনাদের রশি টানতে কোনো অসুবিধা হয়েছে নাকি?
অসুবিধা হয়নি।
তো আমরা বাকি দুজন প্রতিযোগী হয়েছে তাদেরকে তুলে দেবো আমরা সান্ত্বনা পুরস্কার। আপনার নাম?
ইয়ারুল ইসলাম।
ইয়ারুল ইসলাম। তো আমরা ইয়ারুল ইসলাম তুলে দেবো আমরা সান্ত্বনা পুরস্কার। তো প্রিয় দর্শক বন্ধুরা আমরা তুলে দেবো তৃতীয় প্রতিযোগী পুরস্কার। আপনার নাম?
মফজুল শেখ।
আমরা মফিজুল শেখকে পুরস্কার তুলে দেবো সান্ত্বনা পুরস্কার। আমাদের আজকে চ্যালেঞ্জটি ছিল কোমরের রশি বেঁধে টানাটানি শক্তি পরীক্ষা লড়াই। তো আমাদের চ্যালেঞ্জটা খুবই সুন্দর একটি চ্যালেঞ্জ ছিল আজকে। তো ভিডিওটা খুব সুন্দর হবে, আপনারা সবাই দেখবেন, সবাই হাত মিলিয়ে। কোনো অসুবিধা হয়েছে থাকে কোনো কিছু মনে করবেন না।
এ ভাই।
প্রিয় দর্শক আর আমার ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যাবেন আপনারা। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে NJ ফুড চ্যালেঞ্জ। আপনারা সবাই যাবেন, ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ফেসবুকে সার্চ করবেন এনজে ফুড চ্যালেঞ্জ, অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন।